হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার এইট থেকে জাতিসংঘের বা হচ্ছে ইউনাইটেড নেশনের কার্যাবলী বা ফাংশন নিয়ে আলোচনা করব। এর আগের দিন তোমাদের আমি জাতিসংঘের গঠন এবং এর যে উৎপত্তি তার উপরে ক্লাসটা নিয়েছিলাম। তো আজকের ফাংশনগুলো নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, জাতিসংঘ বা ইউএন এটি একটি আন্তর্জাতিক সংস্থা যা উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি বিশ্বের শান্তি, নিরাপত্তা এবং সহযোগিতা বজায় রাখার উদ্দেশ্যে কিন্তু এই সংঘটি প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা এটার আগের দিনও পড়েছিলাম যে জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে গঠিত হয় এবং এর মূল উদ্দেশ্যই ছিল যে আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা এবং সহযোগিতা বজায় রাখা। এর প্রধান কার্যাবলী বিভিন্ন দিক থেকে বিশ্ববাসীর কল্যাণ নিশ্চিত করতে সাহায্য করে। মানে এর কার্যাবলীগুলো কী কী দেখো, এক দুই তিন করে আমরা জানবো। প্রথমে এক নম্বরে কি আছে? আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা রক্ষা করা। আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা রক্ষা করা। জাতিসংঘের প্রধান কাজ হলো বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা। ঠিক আছে, এই যে যে যুদ্ধ এখন বর্তমানে যে ইন্দো পাক যে টেনশনটা চলছে, তো এটাও কিন্তু একটা মানে আন্তর্জাতিক একটা ডিস্টারবেন্স তৈরি করছে। তো এই শান্তি প্রতিষ্ঠা করা বা এই যে যুদ্ধ প্রতিহত করা, এটা কিন্তু ইউএন এর একটি কাজ, ইম্পর্টেন্ট কাজ। ঠিক আছে, সশস্ত্র সংঘাত এড়াতে এবং দ্বন্দ্ব নিরসনে কূটনৈতিক উদ্যোগ গ্রহণ করা হয়। এক্ষেত্রে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটার মূল কাজই হচ্ছে যে বিশ্ব শান্তি বজায় রাখা এবং যুদ্ধ, মানে এক দেশের সাথে সাথে আরেক দেশের মধ্যে যে যুদ্ধ হয় সেই যুদ্ধটাকে প্রতিহত করার চেষ্টা করে। এছাড়াও কি করে, সশস্ত্র সংঘাত এড়ানোর জন্য বিভিন্ন কূটনৈতিক উদ্যোগ কিন্তু গ্রহণ করা হয় এই সংস্থাটির মাধ্যমে। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে মোতায়েন করে থাকে। মানে যে সমস্ত এলাকাতে, মানে যে যে দুটো দেশ যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধের ফলে যে অঞ্চলগুলি এই যুদ্ধের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই সব অঞ্চলে শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা হচ্ছে জাতিসংঘের একটি অন্যতম কাজ। তো বুঝতেই পারছো যে যুদ্ধ মানে যুদ্ধটাকে প্রতিহত করা এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে যুদ্ধে দ্বারা বিধ্বস্ত যে দেশগুলো বা যে অঞ্চলগুলি আছে সেই যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলগুলিতে শান্তিরক্ষা বাহিনী সৈন্যকে আর কি মোতায়েন করা জাতিসংঘের মূল কাজ। দু নাম্বার হচ্ছে মানবাধিকার সংরক্ষণ। জাতিসংঘ কি করে? জাতিসংঘ সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র বা ইউডিএইচআর, ঠিক আছে, সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র, এই মানে এই আর কি পত্রটা অনুযায়ী সদস্য দেশগুলো, মানে যে সদস্যগুলি আছে এই সংস্থার সাথে জড়িত, সেই সদস্য দেশগুলির মানবাধিকার রক্ষায় কিন্তু কাজ করে থাকে, যার মধ্যে পড়ে শিশু, নারী এবং সংখ্যালঘুদের অধিকার। দেখো, শিশুদের অধিকার, নারীদের অধিকার এবং যারা হচ্ছে মাইনর পিপল যারা আছে তাদের অধিকার নিশ্চিত করতেও কিন্তু হচ্ছে এই সংস্থা কাজ করে থাকে। যেরকম দেখো ইউনিসেফ, ইউনিসেফ হচ্ছে কি চিলড্রেনদের জন্য কাজ করে, শিশুদের জন্য কাজ করে। ইউএন ওমেন এটা নারীদের, নারীদের জন্য কাজ করে। তো এই সংস্থার আন্ডারে থাকা বিভিন্ন সংস্থাগুলি কিন্তু সদস্য দেশগুলোর মানবাধিকার রক্ষাতেও কাজ করে থাকে, যেরকম নারী অধিকার রক্ষাতে কাজ করে, শিশু সুরক্ষার ক্ষেত্রে কাজ করে, এছাড়াও সংখ্যালঘু মানুষদের উন্নতির স্বার্থেও কিন্তু কাজ করে থাকে। তিন নাম্বার হচ্ছে উন্নয়ন এবং দারিদ্র্য দূরীকরণ, ইউএনডিপি, যেটাকে বলা হয় ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ঠিক আছে? এই যে সংস্থাটা ইউএনডিপি, এটি কি করে? এটি যে সমস্ত ডেভেলপমেন্ট যে দেশগুলো আছে, মানে ডেভেলপড যে কান্ট্রিগুলো আছে, উন্নয়নশীল দেশগুলি, সেই দেশগুলির দারিদ্র্য বিমোচন বা যেটাকে পোভার্টি এরাডিকেশন বলে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং টেকসই উন্নয়ন লক্ষ্য, টেকসই উন্নয়ন লক্ষ্যকে এসডিজি বলা হয়, এই সমস্ত অর্জনেও কিন্তু সাহায্য করে থাকে। ঠিক আছে? তাহলে কি কি বললাম? এই ইউএন, ইউএন এর আওতায় থাকা ইউএনডিপি এটা কি করে? এটা বিভিন্ন ডেভেলপড কান্ট্রিগুলোতে দারিদ্র্য বিমোচন করতে, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান, এছাড়াও কি টেকসই উন্নয়নের লক্ষ্যেও কিন্তু কাজ করে থাকে। তারপর দেখো চার নম্বর কি বলেছে, মানবাধিকার সহায়তা প্রদান, মানবাধিকার সহায়তা প্রদান সরি প্রদান যুদ্ধ, দুর্যোগ বা মহামারীতে ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান করে কোন কোন সংস্থা? ইউএনএইচসিআর, হু এবং ডাব্লিউএফপি, এগুলো হচ্ছে ইউএন এর আন্ডারে থাকা বিভিন্ন সংস্থা। মনে করো যে কোথাও যুদ্ধ হচ্ছে বা কোথাও মহামারী লেগেছে বা কোনো দুর্যোগ, মনে করো বন্যা বা খরা বা ভূমিকম্প, এরকম যদি কোনো জায়গাতে হয়, তো সেই সমস্ত দেশগুলিতে যে ক্ষতিগ্রস্ত যে অঞ্চলগুলো আছে সেই ক্ষতিগ্রস্ত অঞ্চলে গিয়ে সেই ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য কাজ করা কিন্তু মানে এই সংস্থার একটি গুরুত্বপূর্ণ আর কি বৈশিষ্ট্য বলতে পারো। এবং তার জন্য কিছু গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্থা আছে যেগুলি এই ইউএন এর আন্ডারে রয়েছে, যার মধ্যে ইউএনএইচসিআর, হু, তারপর ডাব্লিউ ভি ডাব্লিউবিপি, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক আছে? এদের মূল কাজ কি? এরা হচ্ছে সেই বিপর্যস্ত অঞ্চলগুলিতে গিয়ে তাদেরকে খাদ্য, ওষুধ এবং আশ্রয় কিন্তু প্রদান করে থাকে।
লাস্ট যে ফাংশনটা আমরা পড়বো সেটা হচ্ছে আন্তর্জাতিক আইন প্রণয়ন এবং প্রয়োগ। আন্তর্জাতিক বিচার আদালত, যেটা হচ্ছে ইউএন এর একটি প্রধান অঙ্গ। আন্তর্জাতিক বিচার আদালত হচ্ছে ইউএন এর মধ্যে পড়ে। যদি তোমরা আগের ক্লাসটা দেখে নাও, তোমরা দেখবে সেখানে আমি কতগুলো ভাগ পড়িয়েছিলাম যেগুলো ইউএন এর মধ্যে রয়েছে। তার মধ্যে একটি ভাগ হচ্ছে আন্তর্জাতিক বিচার আদালত। তো এই আদালতের মাধ্যমে আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তি করা এবং আইন প্রতিষ্ঠায় কিন্তু ইউএন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মনে করো যে সদস্য দেশগুলোর মধ্যে কোনো দুটো দেশ বা দুইয়ের অধিক দেশের মধ্যে ঝামেলা লেগেছে বা বিরোধ লেগেছে, ঠিক আছে, সেক্ষেত্রে এই বিরোধের নিষ্পত্তি করতে কিন্তু হচ্ছে আন্তর্জাতিক বিচার আদালত, যেটা ইউএন এর মধ্যেই পড়ে, সেখানে কিন্তু ইউএন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবার উপসংহারে আমরা দেখব যে জাতিসংঘ সত্যি একটি গুরুত্বপূর্ণ বিশ্ব সংস্থা, যা কি করে থাকে, যা আন্তর্জাতিক সহযোগিতা, যেখানে হচ্ছে সদস্য দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা, নিরাপত্তা, শান্তি বজায় রাখার মতো কাজগুলি করে এবং মানব কল্যাণে এবং মানবাধিকার বজায় রাখতেও কিন্তু অসাধারণ অবদান রেখে চলেছে এই জাতিসংঘ বা ইউনাইটেড নেশন, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজ এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.